দ্বীনে মুহাম্মাদিয়া কোনো দুর্বল ধর্ম নয়, ইসলাম কোন ঠুনকো মতবাদের নাম নয়, ইসলাম কোন গোজামিলের আদর্শের নাম নয়। ইসলাম বড় মজবুত বুনিয়াদের উপর প্রতিষ্ঠিত হয়ে আছে এবং কিয়ামত পর্যন্ত এই ইসলামের বুনিয়াদ এবং মজবুত দৃঢ় মজবুত অবস্থাতে ইসলামের বুনিয়াদ থেকে থাকবে। কাজেই আজ যদি কেউ চায় মজবুত এই দ্বীনকে মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দেবে, সম্ভব? এই দিন কারো মুখের ফুৎকারে নিভে যাওয়ার জন্য আসে নাই, বরং এই দিনের দেড় হাজার বছরের ইতিহাস প্রমাণ করে দ্বীনে মুহাম্মাদিয়াকে যেই কুলাঙ্গার মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে, ইসলামের আগুনে জ্বলে পুড়ে সে নির্বংশ হয়ে যাবে। কেউ যদি চায় ইসলামকে ধাক্কা দিয়ে ফেলে দেবে, সম্ভব? ইসলামকে ধাক্কা দিতে আসলে সে নিজেই মাটির সঙ্গে মিশে যাবে। কেউ যদি চেষ্টা করে মুসলমানদের বুকগুলোকে বুলেটের আঘাতে ঝাঁঝরা করে দিয়ে মুসলমানদের এই দ্বীন ইসলামকে নির্মূল করে দেবে, সম্ভব হবে? মুহতারাম হাজিরিন, আজ এ কথা আমাদেরকে দ্ব্যর্থহীন ভাবেই বলতে হয়, এ কথা আমাদেরকে আবার নতুন ভাবে উচ্চারণ করতে হয়। যারা মনে করেছে অতীতেও মুসলমানদেরকে হত্যা করে আল্লাহর জমিন থেকে ইসলামকে মুছে ফেলবে, তারা বোকার স্বর্গে বসবাস করে। আজ আবার সেই বোকারা নতুন ভাবে উত্তেজিত হয়ে উঠতেছে। পাশ্চাত্যের দেশগুলোতে ইসলাম ফোবিয়া তৈরি করা হয়েছে। ইহুদিবাদী মিডিয়া চক্র পাশ্চাত্যের খ্রিস্টানদের মধ্যে একটা ক্রুসেডের উন্মাদনা আবার ছড়িয়ে দিয়েছে। ওরা ইসলাম সম্পর্কে ভুল মেসেজ দিয়েছে, অপপ্রচার চালিয়েছে। বছরের পর বছর, যুগের পর যুগ ইসলাম সম্পর্কে মানুষকে বিভ্রান্ত করেছে, বুঝিয়েছে ইসলাম নাম হলো জঙ্গিবাদের নাম, ইসলাম হলো সন্ত্রাসবাদ, মুসলমান মানেই হলো উগ্রবাদী। এইভাবে এগুলো বুঝিয়ে বুঝিয়ে খ্রিস্টানদেরকে উত্তেজিত করে ওদের মধ্যে ক্রুসেডের উন্মাদনা তৈরি করা হয়েছে। আর সেই নব্য ক্রুসেডাররা আল্লাহর জমিন থেকে ইসলামের এই আলোকে নিভিয়ে দেওয়ার জন্য বুলেট নিয়ে, তারা রাইফেল নিয়ে মুসলমানদের মাঝে হায়নার মতো হামলা চালাচ্ছে। গত জুমার দিন নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চের আন্নুর মসজিদে জুমার পূর্ব মুহূর্তে প্রায় পঞ্চাশ জন এবং তার চেয়ে বেশি মুসলমান নারী আর পুরুষকে পাখির মতো বুলেট মেরে যেভাবে তাদের রক্ত দিয়ে আল্লাহর ঘর পবিত্র মসজিদকে রঞ্জিত করা হয়েছে, এটা ইসলাম এবং মুসলমানদেরকে ধ্বংস করার সর্বশেষ ষড়যন্ত্র।
কাজেই তারা ভুল ক্যালকুলেশন করেছে, তাদের ক্যালকুলেশন ভুল, গুলি করেছে, ভুল ক্যালকুলেশন করেছে, মুসলমানদেরকে হত্যা করে ইসলামকে নির্মূল করার চেষ্টা, এর চেয়ে বড় বোকামির কোন থিওরি আর হতে পারে না। পাশ্চাত্যের ক্রুসেডাররা ইসলামের দেড় হাজার বছরের ইতিহাস পড়ে নাই, ইসলামের সূত্র ওরা বোঝে নাই, এজন্যই ওরা মুসলমানদেরকে মেরে ইসলাম নির্মূল করতে চায়। ওরা জানে না মুসলমান যখন মরে ইসলাম তখন শুধু জিন্দা হয়। ইসলামের দেড় হাজার বছরের সূত্র হলো ইসলাম জিন্দা হতা হয় হার কারবালা কে বাদ। কারবালার রণাঙ্গনে যখন ইমাম হোসাইনের শাহাদাতের রক্তে সেই মরুপ্রান্তর রঞ্জিত হয়েছিল, সে রক্তের দ্বারা ইসলাম দুর্বল হয় নাই, কিয়ামত পর্যন্ত সত্যের জন্য জীবন দেওয়ার প্রেরণা জাগিয়েছে। মোহতারাম হাজরিন, ইতিমধ্যেই তার ফল ফলতে শুরু করেছে। ইউরোপের মাটিতে, নিউজিল্যান্ডের মাটিতে যেভাবে ধর্মপ্রাণ মসজিদে নামাজ আদায়রত মুসলমানদের উপর যেইভাবে বুলেটের গুলি ছুড়ে ছুড়ে মুসলমানদের রক্ত দিয়ে গঙ্গা প্রবাহিত করা হয়েছে, ওরা মনে করেছিল মুসলমানরা মনে হয় এতে ভয় পেয়ে যাবে, ওরা মনে করেছিল এতে ইসলামের অগ্রযাত্রা থেমে যাবে। কিন্তু আজকের ইতিহাস, আজকের গত কয়েকদিনের ঘটনা প্রবাহ একথা প্রমাণ করে যে ইসলাম এবং মুসলমানদের উপর এই আঘাত ইসলামের প্রতি গণজোয়ার সৃষ্টি করবে ইনশাআল্লাহ। কথা ঠিক না বেঠিক? মুসলমান ভয় পাওয়ার জাতি নয়, মুসলমানরা ভয় পেয়ে যায় নাই। আলহামদুলিল্লাহ, ঘটনার মাধ্যমে তার প্রত্যক্ষ প্রমাণ আমরা পেয়েছি। আজ যেই পাশ্চাত্যে, যেই ইউরোপ, ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে ইসলামের যাত্রাকে রুখে দেওয়ার জন্য এই ধরনের ক্রুসেডীয় হামলা চালানো হয়েছে, গত কয়েকদিনের পরিসংখ্যান বলছে আজ যেভাবে সত্য সন্ধানী খ্রিস্টানদের হৃদয়ের মধ্যে ইসলামের সত্য যেভাবে কড়া নাড়ছে, আমি তো আভাস দেখছি গোটা ইউরোপের জগতে ইসলামের প্রতি বাঁধ ভাঙ্গা এক গণজোয়ার সৃষ্টি হবে, যেই জোয়ার রুখে দেওয়ার সাধ্য ওদের কারণ।
মোহতারাম হাজরিন, এই ক্রুসেডীয় হামলায় শাহাদাত বরণকারী নিউজিল্যান্ডের মুসলমানেরা, যাদের মধ্যে আমাদের বাংলাদেশেরও সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত পাঁচজন শহীদ রয়েছেন, এটা আমাদের জন্য গৌরবের বিষয়। ও দোস্ত, এতে কোনো আমাদের হতাশার কোনো কারণ নাই, এতে দুঃখের কোনো কারণ নাই। এই পঞ্চাশ জন মুসলমান রক্ত দিয়ে পৌনে দুইশো কোটি মুসলমানদের ঘুম থেকে তাদেরকে জাগিয়ে তুলেছে। পৌনে দুইশো কোটি মুসলমানদের কাছে তাদের অধিকার সাব্যস্ত হয়েছে। আজ মুসলমানদের প্রতিটি মজমায়, মুসলমানদের প্রতিটি জলসায় পঞ্চাশ জনের এই আত্মত্যাগ এবং তাদের এই শাহাদাতের কথা আলোচিত হওয়া, এটা তাদের হক আর অধিকার হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, মুসলমানরা যে ভয় পায় না, মুসলমান আল্লাহর দ্বীনের জন্য একটা পর্যায়ে শাহাদাতের বরণ, মৃত্যুবরণ করাকেই নিজের জীবনের সাফল্য মনে করে। নিউজিল্যান্ডের এই ঘটনায় তার প্রমাণ রয়েছে। একজন মুসলমান ভাই অন্যদেরকে রক্ষা করবার জন্য নিজে জীবনের ঝুঁকি নিয়ে সেই খুনিকে রুখবার চেষ্টা করে শাহাদাত বরণ করেছে। আমরা দেখেছি বিভিন্ন মিডিয়ায় রক্তস্নাত অবস্থায় সেখানকার মুসলমান রক্তে রঞ্জিত অবস্থায় আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়েছে। আমরা দেখেছি বিভিন্ন মিডিয়ায় একজন আহত মুমূর্ষু মুসলমানকে যখন রক্ষা আইন শৃঙ্খলা বাহিনী হাসপাতালে নিয়ে যাচ্ছে, যার কণ্ঠরুদ্ধ, কথা বলবার শক্তি নাই, সে দুর্বল, তার মুমূর্ষু অবস্থা, ওই অবস্থাতেও ডান হাতের শাহাদাত অঙ্গুলি উত্তোলন করে তামাম পৃথিবীর মানুষের কাছে তাওহীদের পয়গাম পৌঁছে দিয়ে যাচ্ছে। ঘটনা মোহতারাম হাজরিন, কথাগুলো আমি আজ এজন্যই বলতেছি কারণ ইসলামের বিরুদ্ধে বহু অপপ্রচার চালানো হয়েছে। মুসলমানদেরকে চুন থেকে পান খসার আগেই জঙ্গিবাদী বলে তকমা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর যদি টুপিদারিওয়ালা মাদ্রাসার কেউ হয় তাহলে তো এমনিই নাচনে বুড়ি, আরো যদি পায় ঢোলের বাড়ি। আমাদের বাংলাদেশের ইহুদিবাদী মিডিয়ার হলুদ সন্ত্রাসীরাও কম যায় নাই। আজ কিন্তু তাদের মুখে জঙ্গিবাদী খ্রিস্টান কথা বলতে নাই। আজকে কিন্তু তারা খ্রিস্টবাদকে জঙ্গিবাদ বলে আখ্যায়িত করছে না। অথচ খ্রিস্টানরা যেভাবে ক্রুসেডের মাধ্যমে জঙ্গিবাদ উস্কে দিয়েছে, মুসলমানদের হাজার বছরের ইতিহাসে তার প্রমাণ নেই।
মোহতারাম হাজিরিন, কথাগুলো আমাদেরকে বলতে হবে, কথাগুলো আমাদেরকে ভালো করে বুঝতে হবে। আলহামদুলিল্লাহ, ইসলাম কোনোদিন কাপুরুষতার আদর্শ শেখায় না। ইসলাম কোনোদিনও কাপুরুষতার কোনো আদর্শকে প্রশ্রয় দেয় না। ইসলাম অন্যায় এবং অবিচারকে কখনোই প্রশ্রয় দেয়নি। ওরা আমাদের মসজিদে গুলি চালিয়ে মুসলমানদেরকে হত্যা করে আল্লাহর ঘর রঞ্জিত করেছে। বিনিময়ে ইসলাম আমাদেরকে কথা বলে নাই, তোমরা গির্জার মধ্যে গিয়ে বোমা মারো, তোমরা মন্দির অথবা প্যাগোডায় গিয়ে হামলা করো, এটা ইসলামের আদর্শ নয়। আল্লাহর পয়গম্বরের স্পষ্ট নির্দেশ, যখন যুদ্ধ চলবে যুদ্ধরত অবস্থাতেও খবরদার কোন শিশুর উপর আক্রমণ করবে না, কোন নারীকে হত্যা করবে না। এরপরে আল্লাহর নবী বলেছেন, বিভিন্ন ধর্মীয় উপাসনালয় যেগুলো আছে, গির্জা বলেন, মন্দির বলেন, প্যাগোডা বলেন, ধর্মীয় উপাসনালয়গুলোতে যারা ধর্মীয় উপাসনার মধ্যে নিয়োগ থাক নিয়োজিত থাকবে, ধর্মীয় উপাসনালয়ে যারা লিপ্ত থাকবে, তাদেরকেও হত্যা করতে আল্লাহর পয়গম্বর নিষেধ করেছেন। কাজেই আমাদের প্রতি উত্তর হবে, ওরা আমাদের মসজিদে বোমা হামলা চালিয়েছে, ওরা আমাদের মসজিদে গুলি চালিয়েছে, বিনিময়ে আমরা খ্রিস্টানদের গির্জাগুলোকে পাহারা দেব। আমরা গির্জা, আমরা ওদের পাদ্রীদেরকে হত্যা করব না, ধর্মীয় উপাসনাকারীদেরকে আমরা নিরাপত্তা দেব। ওদের জানমালের উপর আক্রমণ করা মুসলমানদের আদর্শ নয়। আমরা যুদ্ধ করব, লড়াই করব তো যুদ্ধের ময়দানে, আমরা লড়াই করব যুদ্ধের ময়দানে। আজ ডাক দিয়েছেন রজব তাইয়্যেব এরদোগান, সাতান্নটি মুসলিম কান্ট্রিকে ওআইসির বৈঠকে ডেকেছেন। আমরা এই সাহসী অভিযান জানাই।